হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে দেখেন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, আর এখন কিন্তু বাইরে মোটামুটি ফর্সা হয়েছে। তো এদিকে আমি রান্না বান্নার জন্য প্রস্তুতি নিতেছি। তো সকালবেলা বাইরে দেওয়া আবহাওয়া আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ফাইনালি রান্নার জন্য চলে আসলাম রান্নাঘরে। আর এখন আমি পালং শাকগুলো কেটে নেব। আজকে রান্না করব পালং শাক দিয়ে রুই মাছের ঝোল। তো শাকগুলো কাটা ধোয়া শেষ। এ পর্যায়ে আমি কড়াইতে মাছগুলো ভেজে নিলাম। তো মাশাআল্লাহ রুই মাছ, তো রুই মাছ দিয়ে পালং শাকের ঝোল খেতে কিন্তু দারুণ মজা। তো কড়াইতে আমি তেল, মাছ ভাজার তেলের সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। এখন পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নিব। তো এক পর্যায়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, আর অন্যদিকে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তো যেহেতু শাকগুলো অল্প, তো মরিচের পরিমাণ অল্প দেব। আর এখন মরিচগুলো দেওয়া শেষ, এ পর্যায়ে দিয়ে দিব হলুদের গুঁড়ো। তো আমার হলুদ আর মরিচের কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ফাইনালি এ পর্যায়ে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু পানি। এখন মশলাগুলো ভালো করে কষানো হচ্ছে। আর মশলাগুলো কষাইয়ে তারপরে দিয়ে দিব পালং শাক আর আলু। যেহেতু শাকের পরিমাণটা একটু কম ছিল, তখন সাথে দিয়ে দিলাম দুইটা আলু, যেন সকাল টু দুপুর খাওয়া যায়। যেহেতু দুপুরবেলা আমরা স্কুলে চলে যাই আর রান্নার সময় পাই না, তো ওখান থেকে এসে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করতে হয়। তো ফাইনালি শাকগুলো কষিয়ে এ পর্যায়ে দিয়ে দিলাম মাছ আর ঝোল। তো ঝোল আর একটু দিব, কারণ আমাদের কিন্তু ঝোল খাওয়া হয় প্রচুর, আর ঝোলের তরকারি আমাদের সবারই প্রিয়। আর ফাইনালি পালং শাকের ঝোল কিন্তু এমনিতেই মজা। তো রান্না বান্না শেষ। তো এই পর্যায়ে নাস্তা খেয়ে চলে গেলাম স্কুলে। আর স্কুল থেকে আসার পথে দেখেন, আর আমি যে স্কুলে যাই ওই স্কুলে যাওয়ার পথে কিন্তু রাস্তা আছে, রাস্তা থাকলেও কিন্তু সহজভাবে যাওয়ার জন্য মানে আমি যেদিক দিয়ে যাই ওই দিক দিয়ে একটু ঝাড় জঙ্গল আছে। তো ফাইনালি চলে আসলাম আমি বাড়িতে। তো এদিকে দেখেন আমার মা সিম গাছ আর পুঁই শাক গাছ লাগাইছে। তো সিম গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। তো মায়ের বাড়ি থেকে চলে আসলাম বাসায়। বাসায় এসে রান্নার প্রস্তুতি নিলাম। তো গতকালকে দুটো মুরগি এনেছিলাম, তো মুরগিগুলো আজকে আমি রান্না করব। আর মাটি চুলা রান্না কিন্তু এমনিতেও খুবই মজা। তো ফাইনালি আমি সব কিছু রেডি করে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম অল্প একটু পানি যেন আদা মশলা লেগে না যায়। আর এদিকে সবগুলো মশলা একবার দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নিব আদা রসুনের সাথে। তো মশলাটা কষানো প্রায় শেষ। দেখেন মাশাআল্লাহ উপরে তেল চলে আসছে।
তো ফাইনালি মাটির চুলার স্বাদ, রান্না, ঘ্রাণ সবই ঠিক থাকে। গ্যাসের চুলায় রান্না করলে কিন্তু খাওয়া যায় না। তো আমার মশলা কষানো শেষ, আর এই পর্যায়ে দিয়ে দিলাম মুরগিগুলো। তো ফাইনালি এখানে দুটো মুরগির পা, কলিজা, ঘিলা, মাথা সব কিছুই আছে, সাথে মাংস আছে। আর রান্না করলে কিন্তু আমি একা খাই না, আমার মাকে দিয়ে খাই, কারণ আমার মায়ের তো আমি ছাড়া কেউ নেই। আর আমার বোনরা কিন্তু শ্বশুরবাড়িতে, ওরাও করে, কিন্তু ওরা খুব দূরে, কিন্তু আমি একটু কাছে, যার জন্য আর মায়ের জন্য একটু খারাপই লাগে, কষ্ট লাগে যাই রান্না করি, মানে খেতে কষ্ট হয়, অল্প হলেও আমি দিয়ে খাওয়ার জন্য চেষ্টা করি। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে নিয়ে হায়াত দান করে, আর আমি যেন আমার মায়ের যে ছোটো ছোটো কষ্ট, ছোটো ছোটো আশা, এগুলো পূরণ করতে পারি। মায়ের যে শখ আহ্লাদ, হয়তো আমি এগুলো পূরণ করতে পারতেছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। আর আমার বাবা মারা গেছে, আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে জান্নাত নসিব করে। আর আমার তিনটা ছেলে মেয়ে, তো ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমি যেন ওদেরকে ভালো করে মানুষ করতে পারি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো আপনার সাথে সাথে কথা বলতে বলতে এদিকে আমি রান্নার প্রায় শেষ করে হয়েছে, শেষ হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে দেখেন তরকারিতে ঝোল দিয়ে দিলাম। তো ঝোলের পানিগুলা দেওয়ার পর দেখেন দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ঝোল হয়েছে। আর ফাইনালি আলু, আলু বলতে কি আমরা আলু প্রচুর খাই, আলু না হলে আমাদের খাওয়াই চলে না। তো এখন দিয়ে দিলাম, নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মিশিয়ে। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আমার মেশানো শেষ। তো মাশাআল্লাহ তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। তো এদিকে রান্না বান্না শেষ করে আমি আবার মায়ের কাছে চলে যাব, তাই তাড়াহুড়ো করতেছি। আর মাটির চুলার রান্না কিন্তু খুবই মজা ভাই, খুবই মজা, যারা খান তারা বুঝতে পারেন। তো ফাইনালি আমার রান্না বান্না শেষ, আমি চলে আসলাম ঘরে। তো এদিকে দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, ইয়াম্মি। আর মা মুরগির পা, কলিজা, গিলা এগুলো কিন্তু খেতে সবারই পছন্দ মোটামুটি। তো ফাইনালি এদিকে দেখেন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখন অল্প একটু তরকারি মায়ের জন্য নিয়ে যাব, বেশি না নিতে পারলেও অল্প নিয়ে যাব, কারণ মাকে ছাড়া খাবো ওটা মানে মেনে আমার পেটে যাবে না, অল্প হলেও দিয়ে খাবো। তো ফাইনালি বাটিতে নেওয়া হয়ে গেছে। তো এখন চলে যাব মায়ের বাড়িতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।